Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা ছিল সোমবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সময় হচ্ছে সকাল 7টা। তবে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে জানো তো, ঘুম থেকে উঠেছিলাম অনেকটা সকালে, তো সেহেতু ছেলেকে সকালের টিফিনটা প্রথমেই খাইয়ে দিয়েছিলাম। আমি বাসি ঘরটার সমস্তটা ঝাড় দিয়ে ঘরের সামনে একটু জল ছিটে দিয়েছি, তারপরে ছেলের টিফিনটা বানিয়ে ওকে খাইয়ে দিয়েছি। ভাবলাম চলো সকালে যেহেতু উঠে পড়েছিল সেহেতু ওকে খাইয়ে দিই, তাহলে আমি আমার মতন করে কাজগুলো করতে পারবো। আর এখন বারান্দাটা সমস্তটা ঝাড় দিয়ে এখন বাইরের দিকটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। যেহেতু বাড়িতে অনেক সবজি গাছ লাগিয়েছি, দেখো সাইডের সবজি গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে আর জায়গাটা পুরোটা অন্ধকার হয়ে গেছে। যেহেতু গাছ লাগিয়েছি সেহেতু তো অন্ধকার হবে। আর এখন আমি কিন্তু বাইরের দিকটা ভালো করে ঝাড় দিয়ে নেব। হঠাৎ করে ছেলের শরীরটা একবার কমছিল, শরীরটা একবার খারাপ একবার ভালো, এরকমভাবে চলছিল। আর আজকে সকালে দেখি জ্বরটা কমে গেছে, সেহেতু ও নিজের মতন করে খেলা করছিল। ভাবলাম চলো আমিও আমার মতন করে কাজগুলো সেরে নিই। সকালবেলা উঠলে আমাদের কাজগুলো কিন্তু খুবই ঠান্ডা মাথা করতে পারি, আর সকাল সকাল কাজগুলো কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের বাড়িঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে আমাদের কিন্তু প্রত্যেকটা দিন এভাবে পরিষ্কার করে রাখতে হয়। আমি যেরকম ঘরের ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখি, ঠিক তেমনই বাইরের জায়গাটাও কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি। এই যে আমার বাড়ির সামনে জায়গাটা, এটা কিন্তু প্রত্যেকটা দিন যখন ঝাড় দিই এই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে দিই। আর অনেকগুলো পাতা হলে একসাথে কিন্তু জ্বালিয়ে দিই। যেহেতু গেটটা খুলেছি আর সেহেতু ছেলেও কিন্তু রাস্তার মধ্যে ছোটাছুটি করছিল। আর এখন যেহেতু অনেকটা সকাল, ছেলেও তো না কারো কথা শুনে না, একটু শরীরটা ভালো লাগলে ও কিন্তু দৌড়াদৌড়ি লাফাঝাপি করতে থাকে। আর সকালবেলা যদি বসে থাকি দেখবে সময় কিন্তু চলে যায়। সেহেতু সকাল সকাল কাজগুলো যদি সেরে নিই তাহলে দেখবে অনেকটা সময় কিন্তু নিজের জন্য পাওয়া যায়। বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে ওই যে গেটটা কিন্তু লক করে নিয়েছি, নাইলে ছেলে বাইরে চলে যাবে, ছোটাছুটি করবে। সেহেতু ভাবলাম চলো, আর কালকে যেহেতু উনুনে রান্না করেছিলাম সেজন্য ছাইগুলো উঠিয়ে এখন গাছের গোড়াতে দিয়ে দিচ্ছিলাম। আর দেখবে বাসি উনুনটা না রেখে দিতে ভালো লাগে না। আমি সবসময় চিন্তা করি ভাবি, অনেক কিছু ভাবতে হয়। বিশ্বাস করো, একটা কাজ করলে কিন্তু কাজটা যদি ভালোভাবে না করতে পারি না, ভালো লাগে না। তো ভাবলাম চলো ছাইগুলো উঠিয়ে ফেলি। ছাইগুলো দেখি বেশ ঠান্ডা হয়ে গেছে।
সকালবেলা হাত দিয়ে দেখেছিলাম যে ছাইটা ঠান্ডা আছে কি না, তো দেখি ঠান্ডা ছিল, তো সেহেতু গাছের গোড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর ছাই দিলে কি বলো তো, গাছের পাতার মধ্যে না পোকামাকড় কিছু আসে না, আর গাছের পাতাগুলো না ভীষণ সুন্দর হয়। আমি দেখেছি আমার মাও না সবসময় এই যে উনুনে যে রান্না করতো সে ছাইগুলো গাছের মধ্যে দিত। তো যাই হোক, এদিকে উনুনটা ভালো করে আমি কিন্তু লেপে দিচ্ছিলাম। ভাবলাম বাইরের কাজগুলো প্রথমে শেষ করে নিই, তারপরে ঘরের কাজগুলো করব। একটা সংসারে সকাল থেকে না আমাদের সংসারে হাজারটা রকম কাজকর্ম থাকে, তোমাদের কয়টা আবার তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো যাই হোক, সবসময় শেয়ার করার চেষ্টাও করি। কালকে কিছু যে ভিজে জামা কাপড় ছিল সেগুলো বাইরে ছড়িয়ে দিচ্ছিলাম। আসলে এখন তেমন একটা রোদের তেজ থাকে না, কিছু বাড়ি জামা কাপড় কাচলে না সেগুলো ওই দিন আর শুকায় না, পরের দিন আবার দিতে হয়। সেজন্য কিছু জামা কাপড় ছেলেরও আমি কেচে দিয়েছিলাম, যেগুলো সরস্বতী পুজোর দিন পরেছিল সেগুলো। আর আমিও না যে শাড়িটা পরেছিলাম সেটাও না কেচে ধুয়ে বাইরে ছড়িয়ে দিয়েছিলাম। পাপোশগুলো দিয়ে দিয়েছিলাম। ভাবলাম চলো আজকে সকালবেলা রান্নাবান্নার বেশি একটা চাপ নেই, তোমাদের দাদাভাইয়ের অফিসে আজকে খাওয়া দাওয়া আছে, সেহেতু বাড়ি থেকে ভাত নিয়ে যাবে না, তো সেহেতু ভাবলাম একটু বেলা করে রান্নাবান্না করব। যেহেতু ও সকালবেলা ভাত নিয়ে যাবে না, তো যেহেতু রান্না করে কী বা করব, তো আগে আমার ঘরটাকে ক্লিন করে নিই। প্রত্যেক দিন যেহেতু আমার ঘরটা ক্লিন করি, তো আমি কিন্তু সবসময় তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি। আমি কিন্তু প্রত্যেক দিন কিন্তু একই রকম কাজ করি, কিন্তু একসময় উল্টে পাল্টে করার চেষ্টা করি। বন্ধুরা, প্রতিদিন আমি কিন্তু আমার ঘরগুলোকে, বাড়িটা এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখার চেষ্টা করি। আসলে বাড়িঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চাও তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা দিন কিন্তু কাজ করতে হবে, ঘর বাড়িগুলোকে পরিষ্কার রাখতে হবে, সেহেতু ডাস্টিংয়ের কাজটাও কিন্তু প্রত্যেকটা দিন করতে হবে। ঘরের যদি ধুলো ময়লা থাকে তাহলে দেখবে ঘরটা গুছিয়ে রাখলেও কিন্তু ভালো লাগে না। তো সবসময় প্রত্যেকটা ঘরের জিনিসগুলোকে আগে পরিষ্কার রাখার চেষ্টা করবে, তারপরে ঘরটাকে ভালো করে গোছানোর চেষ্টা করবে। তাহলে কি বলতো, ঘরটা এমনিতেও দেখতে কিন্তু বেশ ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখবে ভাঙাচোরা ঘরটাকেও না বেশ সুন্দর লাগে। আমার ঘরে যেটুকু জিনিস আছে সবসময় কিন্তু এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখার চেষ্টা করি। অনেকটা কষ্টের জিনিস বলতে পারো, অনেকটা শখের জিনিস বলতে পারো। আর এমনিতেও আমি কিন্তু ঘর গুছিয়ে রাখতে ভীষণই ভালোবাসি, সেটা কিন্তু প্রত্যেকটা দিনই করি। তো সেজন্য আমার ঘরটা কিন্তু সবসময় পরিষ্কার থাকে। আর যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে, আমাকে কিন্তু একটা কাজ কিন্তু বারবারই করতে হয়, সেগুলো তোমাদের সাথে শেয়ার নাও করি, কিন্তু বিশ্বাস করো অনেকটা কষ্ট করে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়। আর ঘরের এখন প্রত্যেকটা জিনিস ভালো করে ক্লিন করে এখন গুছিয়ে রাখছি।
আর দেখবে ঘর যদি প্রত্যেক দিনই পরিষ্কার করো, প্রত্যেক দিনই কিন্তু ধুলো ময়লাগুলো বেরোয়। আর যদি কোনো কারণে একদিন ঘরটা পরিষ্কার করবে না, দেখবে প্রচণ্ড ধুলো, তখন কিন্তু ভালো লাগে না, মনে হয় না প্রত্যেকটা দিন একটু আলতো হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে কি বলতো আমাদের কিন্তু বেশি একটা পরিশ্রম হয় না। তো আমি সবসময় চেষ্টা করি আমার সংসারের শত কাজের মাঝখানেও কিন্তু আমার ঘরগুলোকে প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে রাখতে। আর দেখবে ঘরটা হলো আমাদের শান্তির জায়গা, সে ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে তাহলে দেখবে মনের থেকেও কিন্তু আলাদা শান্তি পাওয়া যায়। আর এই যে আমি কিন্তু প্রত্যেকটা ফার্নিচারগুলোকে ভালো করে ক্লিন করে ভাবলাম কালকে যে ঠাকুরের বাসনপত্র ছিল সেগুলোকে রাতেবেলা মেজে ঘষে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা দেখি এগুলো বেশ শুকিয়ে গেছে। তো বাইরে রাখলে না ঘরের ভিতরে এমনিতেও জায়গা থাকে না, সেহেতু কিন্তু আমি আর বেশি বাইরে রাখি না। তো সেহেতু যেহেতু মুছে মুছে এগুলোকে কিন্তু এখন খাটের বক্সের মধ্যে সমস্তটা ঢুকিয়ে নিচ্ছি। আমার কিন্তু সমস্ত বাসনপত্র কিন্তু এই যে খাটের বক্সের মধ্যে অনেকগুলো রাখা হয়, আর এটার মধ্যে কিন্তু অনেক কিছু রাখাও যায়। তো দেখো আমি কিন্তু ঢুকিয়ে নিয়েছি আর ভাবলাম চলো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। আর ঘরটরগুলো যখন ক্লিন করা হয় তখন দেখবে ঘরটা ঝাড় না দিলে না আর ভালো লাগে না। তো ছেলেও কিন্তু দুষ্টুমি করছিল। আর এদিকে আমি ঘরটা ভালো করে এখন যতটুক আমার ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করা যায় ততটুকু কিন্তু পরিষ্কার করে এখন ঝাড় দিয়ে নিয়েছি। আর এই রুমেও চলে এসেছি। ছেলে এতক্ষণ এখানে খেলাধুলা করছিল, দুষ্টুমি করছিল, আর এখন কিন্তু আবার বাইরে চলে গেছে। ও না একটা জায়গার মধ্যে একদমই থাকতে চায় না। সকালবেলা আমি কিন্তু সমস্তটা গুছিয়ে কিন্তু আমি সকালের বাসি কাজগুলো কমপ্লিট করেছি। এখন যেহেতু ছেলে এখানে খেলা করেছে সেহেতু আবারও একবার গুছিয়ে নিচ্ছিলাম। এই করে কিন্তু আমাকে সারা দিনে কাজ করতে হয়। ওই যে তোমাদের বললাম বাড়িঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে কিন্তু এভাবে কিন্তু গুছিয়ে রাখতে হবে। বাচ্চারা তো দুষ্টুমি করবে, ওরা কিন্তু অগোছালো করবে। আমরা যদি একটু অগোছালো করলে সাথে সাথে গুছিয়ে নিই তাহলে দেখবে দেখতেও ভালো লাগে। আর আমার ছেলে কিন্তু অতটাও কিন্তু দুষ্টুমি করে না, অগোছালো করে না, বাইরে দুষ্টুমি করে কিন্তু ঘরের কোনো জিনিস নিয়ে কিন্তু টানা হেঁচড়া একদমই করে না। তো যেটুকু দরকার ওটুকু কিন্তু খেলাধুলা করে। ওই যে একটা রুম কিন্তু ওকে দিয়ে দিয়েছি, ওখানে কিন্তু খেলাধুলা সমস্তটা করে। একটা বাচ্চা থাকলে ওদেরকে কিন্তু সবটা ঘর দিয়ে দিলে তো হবে না, ওদেরকে কিন্তু একটা রুম দিতে হয়, তাহলে ওরা ওদের মতন করে খেলা করবে, আমরা কিন্তু আমাদের মতন কাজগুলো করতে পারবো। তো বেশ খানিকটা সময় হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন গোছাতে বেশ সময় লেগে গেছিলো। তো সকালবেলা যেহেতু রান্নাবান্না ছিল না, এক কাপ চা করেছি বরের জন্য আর আমার জন্য, দুজনেই কিন্তু চা বিস্কিট খেয়ে নিয়েছি। কালকে ঠাকুরের প্রসাদ ছিল, সেই ফল টলগুলোও খেয়েছি, সাথে সুজি ছিল সেটাও খেয়েছি। তো ভাবলাম চলো এই যে তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে অফিসে, তো আমি চান টান করে এখন ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব। যেহেতু কালকে ঠাকুর মশাই বলেছে এগুলো আজকে উঠানোর জন্য, তো সেহেতু ভাবলাম চলো এখন চান টান করে এই যে সমস্ত জায়গাটা পরিষ্কার করে নিই। যেহেতু আমার ঘরের ভিতরে পুজো হয়েছে, আমার ঠাকুর ঘর আলাদা নেই, সেহেতু এগুলো আর এখন রেখে কি করব। ঠাকুর মশাই বলেছে 10:30 11টার মধ্যে সমস্ত কিছু তুমি উঠিয়ে নিও। সেহেতু ঠাকুরমশাইয়ের কথা মতন আমি সমস্ত কিছু উঠিয়ে জায়গাটা এখন পরিষ্কার করে এখন ঠাকুরের পুজোটাও দিয়ে দেব। আর কালকে তো তোমাদের মা সরস্বতীকে দেখাতে ভুলে গেছি, সেই জন্য এখনই দেখিয়ে দিয়েছি। ওটাও কিন্তু সুন্দর করে আমি আমার ঘরে রেখেছি, এখন এটাকে বিসর্জন দেব না। আর কি বলতো, ওই যে ঠাকুরের ফুল যজ্ঞ করেছে সমস্তটা আমাদের এখানে একটা ঝিল আছে, সেটার মধ্যে আমি ফেলে দিয়ে এসেছি। আর এখন এই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। আমি কিন্তু চান করার আগে প্রত্যেকটা ঘর বারান্দা সমস্তটা মুছেছি, শুধু ঠাকুরের জায়গাটা মুছিনি। ভাবলাম চান করেই মুছবো। আর দেখো পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে থালা বাসন মেজে এখন গাছ থেকে ফুল নিতে এসেছি। এখন কিন্তু গাছে বেশ ফুল ফুটছে আস্তে আস্তে, যেহেতু গরমকাল চলে আসছে এখন কিন্তু গাছে অনেক ফুল ফুটবে। শীতকালে তো ফুলে পাওয়া যায় না, গরমকালে কিন্তু বেশ ফুল ফুটে। আর এই যে অনেকগুলো ফুল দিয়ে ঠাকুরের সিংহাসনটা সাজালে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে আর পুজো দিতেও কিন্তু বেশ ভালো লাগে। এই যে আমি এখন ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে এখন কিন্তু পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাবলাম রান্নাটা বসিয়ে দিই, যেহেতু ছেলেকে খাওয়াতে হবে, তো ভাবলাম প্রেশার কুকারের মধ্যে ভাতটা করে নেব। আর সাথে কিন্তু ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, তো সে প্রেশার কুকারে ভাত বসিয়ে দেব। আজকে কিন্তু বেশি কিছু রান্নাবান্না করব না, কালকের একটু তরকারি আছে সেটা গরম করব, আর সাথে ডাল সেদ্ধ আগেই করে নিয়েছি, তো সে ডাল সেদ্ধটা নামিয়ে আবার কিন্তু প্রেশার কুকারের মধ্যে চাল দিয়ে ভাতটা করে নিব। আর এই যে দু পিস মাছ ভাজি করেছি আর ডাল করেছি। আর কি বলতো, কালকে তরকারি ছিল সেটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। আর যেহেতু সিম্পল রান্নাবান্না করেছি সেহেতু বেশিক্ষণ সময় লাগেনি। প্রেশার কুকারে ডাল সিদ্ধ দিলে না সেকেন্ডে হয়ে যায়। আর দু পিস ছেলের জন্য মাছ ভাজি করে নিয়েছি। তো রান্নাঘরটা আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর সাথে কিন্তু ভাতটা এখনও হচ্ছিলো। তো ভাবলাম চলো ভাতটা হতে হতে আমি বাইরে যে সমস্ত কিছু রোদে দিয়েছিলাম আর অনেক কাঁচা ধোয়া করেছিলাম সেগুলো একটু উল্টে পাল্টে দিই। আর বাসনপত্র কিন্তু আমি সমস্তটা মেজে বাইরে একটু দিয়েছিলাম। কি বলতো, ঘরের ভিতরে রাখলে না ট্যাপ ট্যাপ করে জল পড়ে, তো বাসনগুলো মেজে একটু বাইরে জল ঝরতে দিই। আর এদিকে আমার ভাতটা এখনও হয়নি, আমি কিন্তু তার মাঝে অনেকটা কাজকর্ম করে নিচ্ছিলাম। ছেলেকে চান করাবো, তো সেহেতু একটু জল গরমও বসিয়ে দিয়েছি। ভাবলাম ওর শরীরটা যেহেতু বেশি একটা ভালো নেই, একটু জল গরম করে তারপরে ওকে কিন্তু চান করাই। এই যে রান্নাবান্না করতে করতে আমার কিন্তু আরও অনেক কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হবে। বললাম তো দুজনের সংসার, তারপরও কিন্তু আমাদের কাজ কিন্তু একই রকম। দশজনের সংসারে যতটুকু কাজকর্ম, দুজনের সংসারেও কিন্তু ঠিক এতটুকুই কাজকর্ম। আর এখন প্রত্যেকটা জলের বোতল আমি ভর্তি করে এখন জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। বাইরে কিন্তু অনেক কাঁচা ধোয়া করেছি, সেগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি। আসলে কি বলতো, কালকে পরেছিলাম পুজোতে জামা কাপড়, তারপর আমাদের এখানে অন্নপ্রাশন সাধে গেছিলাম, তো শাড়িটারই কয়েকটা না পরে পরে গেছিলাম, সেগুলো একটু ধুয়ে যদি না ঢোকাই না ভালো লাগে না।
যেহেতু আমার বাচ্চাকে নিয়ে যাই, খেতে টেতে অসুবিধা হয় বুঝতেই পারো, অনেক সময় ভাতটা তো পড়ে, সেই কাপড়গুলো যদি একটু ধুয়ে না দিই তাহলে দেখবে ভালো লাগে না। তো সমস্ত কিছু উল্টে পাল্টে দিয়েছিলাম। আজকে রোদটা কিন্তু অনেকটা দেরি করে উঠেছিল। আমি তো সকালবেলা ভেবেছিলাম রোদে উঠবে না, প্রায় 9টা 10টার দিকে রোদ উঠেছিল। আর আজকে প্রায় 7-8 দিন পরে মনে রোদ্দুরটা উঠেছিল, বেশ ভালো লাগছিলো জানো তো। তো কালকে যদি রোদ্দুর উঠে আমার কিন্তু অনেক কাজকর্ম। তো যাই হোক বন্ধুরা, এদিকে বিছানা চাদরটাও চেঞ্জ করে দিয়েছিলাম। আসলে ছেলেকে খাওয়াতে বসেছিলাম নিচে, ও তো নিচে খায়নি, উপরে বসেছে। ও বলে উপরে বসে বসে খাবে, সেহেতু এখানে ভাত পড়ে গেছে। যেহেতু আমি সবসময় ছেলেকে নিচে খাওয়াই, সেহেতু বিছানা চাদরটাও না চেঞ্জ করে দিয়েছি। আর দেখবে আমার না এঁঠো কাটো এগুলো একটু মানি, কি বলতো, এগুলো না ছোটোবেলা থেকে আমার মা আমাদেরকে শিখিয়েছিল। তো সেহেতু বাচ্চা যদি কোনো কারণে উপরে খায় না, সেই বিছানা চাদরটা না আমি সাথে সাথে চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করি। তো আমার গায়েও একটু পড়েছিল, সেজন্য নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। আর দেখো অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম, সেগুলো কিন্তু এক এক করে এখন গুছিয়ে নিয়েছিলাম। আর কয়েকটা শাড়িও কিন্তু বাইরে রোদে দিয়েছিলাম। সমস্ত আলমারিটা না আমাকে গোছাতে হবে, তো আজকে ভাবলাম গোছাবো না, যেহেতু অনেক কাজকর্ম আছে সেহেতু আজকে গোছাবো না। আবার ছেলেকে নিয়ে একটু ডক্টরের কাছে যেতে হবে। ছেলের জিভের মধ্যে না কিছু কিছু ছোট ছোট ঠোসার মতন উঠেছে আর কি, সেহেতু ও খাওয়া দাওয়া করতে পারছিল না। তো ভাবলাম ছেলেকে নিয়ে একটু ডক্টর দেখিয়ে আসবো। আগে তো একদিন দেখিয়ে এসেছি, তো আজকে আবার যাব। তো কি বলতো, ও জ্বরটা না ঠিকঠাক করে কমছিল না, একবার উঠছিল একবার মানে কমে আর উঠে আর কি। তো সেহেতু ছেলের জন্য দোকান থেকে স্যুপ আনতে গেছিলাম, তো দোকান দেখি একটা দোকানে খোলা ছিল, স্যুপ ছিল না, সেহেতু বাড়ি চলে এসেছি। ভাবলাম চলো একটু সুজি করে পাতলা করে ওকে খাওয়াবো। দেখবে বাচ্চারা যদি ঠিকঠাক করে খাওয়া দাওয়া না করে তাহলে একটা মায়ের মানে কতটা খারাপ লাগে কি আর বলবো। তো ভাবলাম চলো একটু পাতলা করে ওর জন্য সুজি বানিয়ে নিই। আর সে পাতলা করে করতে গিয়ে অনেকটা ভারী হয়ে গেছে, তো ভাবলাম একটু গরম দুধ করে এটার মধ্যে আবারও একটু ঢেলে দেবো, তাহলে ও কিন্তু খেতে পারবে। আর ছেলে কিন্তু আবারও ঘুমিয়ে পড়েছিল, আর ও যেহেতু ঘুমাচ্ছিল আমার আরও কাজকর্ম আছিল, সেগুলো কমপ্লিট করে সমস্ত ঘরটরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, আর বাইরের থেকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। এক গাদা জামা কাপড় তো গুছিয়েছি, আবারও দেখো অনেকগুলো জামা কাপড় সমস্ত কিছু শুকিয়েছে, সেগুলো আবারও গুছিয়ে রাখবো। তার আগে ভাবলাম বাইরের থেকে জুতোগুলো দিয়েছিলাম সকালবেলা, একদমই মুছতে ভুলে গেছি জানো তো। সকাল থেকে এত কাজকর্মর মাঝে না এই যে ছোটো ছোটো কাজগুলো করতে না ভুলে যাই, তো যখন মনে পড়ে তখনই সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি। আর এই যে সমস্ত জুতোগুলো রোদে দিয়েছিলাম, আর এখন কিন্তু গুছিয়ে গুছিয়ে সমস্ত কিছু মুছে এখন রেখে দিয়েছি, পরে এগুলো প্যাকেটে করে লুকিয়ে রেখে দেবো।
আর এরপরে আমি সন্ধ্যার সময় ছেলেকে নিয়ে গেছি ডক্টরের কাছে। জানো তো বন্ধুরা, ভীষণ খারাপ লাগে। কয়েকদিন আগে ওকে ডক্টর দেখিয়ে নিয়ে এসেছিলাম, দুদিন হয়েছে, তো সমস্ত ওষুধগুলো না চেঞ্জ করে দিয়েছে জানো তো। যেহেতু ওর জ্বরটা একবার কমছে একবার আসছিল, সেহেতু আবারও চেঞ্জ করে দিয়েছে, আবারও অনেকটা টাকার ওষুধ আমার চলে গেছে। তো আজকে আবার ছিল তোমাদের দাদাভাইয়ের বার্থডে, ভাবলাম ছেলে কেক খেতে ভালোবাসে, তো ছেলের জন্য দু একটা কেক নিয়ে আসবো, সেহেতু একটা বড় কেকই নিয়ে চলে এসেছি। আর সাথে দেখো অনেকগুলো ওষুধ দেওয়া হয়েছে, আগের সমস্ত ওষুধগুলো চেঞ্জ করে এখন এগুলো দিয়েছে। আর এদিকে সমস্ত ওষুধগুলো আমি এক এক করে মিলিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, আমি সমস্ত ওষুধগুলোকে এখন গুছিয়ে রেখে দেব। তো ভাবলাম চলো, ছেলের শরীরটা এখন ভালো আছে, তারপরও যদি কোনো প্রবলেম হয় তো সেই জন্য সমস্ত ওষুধগুলো নিয়ে চলে এসেছি। আর বাচ্চা কাচ্চা যদি শরীরটা খারাপ থাকে না তখন ভালো লাগে না। তো দেখো ছেলে যেহেতু কেক খেতে পছন্দ করে, সেহেতু ভাবলাম যেহেতু আজকে বরেরও বার্থডে, সেহেতু একটা বড় কেকে নিয়ে আসি, ছেলেও খাবে। আর ছেলে কেকটা ধরার জন্য ভীষণ বায়না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। ভাবলাম চলো কিছু ফুল দিয়ে একটু ডেকোরেশন করে দিই। এমনি তো বরের জন্য কিছুই করতে পারি না, প্রত্যেকটা বছর কিন্তু ও কিন্তু আমার বার্থডে সেলিব্রেশন করে, ছেলের ও করে, কিন্তু ওর কিন্তু কিছুই করে না। তো আমি নিজে থেকে ওর জন্য একটা কেক নিয়ে এসেছিলাম। আমারও ভীষণ ভালো লাগে, দেখবে প্রিয় মানুষটার জন্য যদি কিছু করতে পারি না তখন ভীষণ ভালো লাগে। তার মধ্যে আমার ছেলেও না ভীষণ এনজয় করে জানো তো, ভীষণ খুশি হয়ে যায় এইসব মুহূর্তগুলো, ও কিন্তু ভীষণই আনন্দ করে। তা দেখো ওর কিন্তু ওর পাপার সাথে বসে বসে কেক কাটছিল আর আমাদেরকেও কিন্তু খাইয়ে দিচ্ছিল। আমার তো বেশ ভালো লাগছিল।
হ্যাঁ।
লাভ you বাবা।
মামাকে দাও, মামাকে দাও, মামাকে দাও, মামাকে দাও। হ্যাঁ।
Love you. এভাবে কাটবে, এভাবে হয়নি, এভাবে, এভাবে কাটো।
হ্যাঁ।
এখানে বস, বাবার কোলে বস, এখানে বস। এই যে কাটবে।
আর দেখতে পাচ্ছিলে ছেলে কিন্তু ভীষণ খুশি। আর এই যে ছোট্ট ছোট্ট খুশিগুলো সবাই মিলে করলে না আরও বেশ ভালো লাগে। আমরা যেহেতু কোথাও যাই না, ছোট্টখাট্ট এই যে সেলিব্রেশনগুলো বাড়িতেই করে নিই। আর এদিকে অল্প করে একটু চিকেন রান্না করছিলাম, যেহেতু আজকে একটা স্পেশাল দিন, তো দুপুরবেলা তো তেমন কিছু রান্নাবান্না করিনি, রাতের বেলা একটু চিকেন করছি আর ভাত করেছি আর অল্প তরকারি আছে। ভাবলাম আর এখন রাতের বেলা কিছুই করব না। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট করে এখন প্রত্যেক দিনের মতন কিন্তু আমার রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে এখন কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর ওদেরকে খাওয়ারটা সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ছেলেকে এখন খাইয়ে দেব। তবে চলো আজকে ব্লগটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।